আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহর ঘর মসজিদ হচ্ছে তালিমুল কুরআনের সর্বোত্তম জায়গা। পবিত্র মসজিদ সমূহ হচ্ছে দারসুল কুরআনের সর্বোৎকৃষ্ট জায়গা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে উৎসাহ দিয়ে বলেছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়ালাম আও ইয়াকরা আয়াতাইনি মিন কিতাবিল্লাহি আজ্জা ওয়া জাল্লা খায়রুন লাহু মিন নাকাতাইনি ওয়া সালাসুন খায়রুম মিন লাহু মিন সালাস ওয়া আরবাউন খায়রুন লাহু মিন আরবা। রাওয়াহু মুসলিম। আল্লাহ রসুল বলেন, তোমাদের কেউ কি মসজিদে সকালবেলা যাবে না, গিয়া সেখানে শিখবে, কোরআনের তিলাওয়াত করবে? কোরআনের দুইটি আয়াত যদি সে পড়ে, আল্লাহর কিতাব থেকে দুইটি আয়াত যদি পড়ে, তাহলে দুইটা উট দান করার চেয়েও তার জন্য এই দুইটা আয়াত পড়া তার জন্য কল্যাণকর। যদি তিনটি আয়াত পড়ে, তাহলে তিনটি উট দান করার চেয়ে তার জন্য শ্রেষ্ঠ। যদি সে চারটি আয়াত পড়ে, তাইলে চারটি উট দান করার চেয়ে উত্তম, শ্রেষ্ঠ। হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাইয়িনুল কুরআন বিআসওয়াতিকুম ফাইন্না সাউতাল হাসান ইয়াজুদুল কুরআনা হুসনা। তোমরা তোমাদের সুললিত কণ্ঠে, সুন্দর কণ্ঠে তোমরা কোরআনকে সৌন্দর্য মণ্ডিত করো। তোমাদের কণ্ঠ দ্বারা কোরআনুল করিমকে সৌন্দর্য মণ্ডিত করো, কেননা সুন্দর সুমিষ্ট কণ্ঠ কোরআনের সৌন্দর্যকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল করিম সুন্দরভাবে পড়া, তাজবিদের সাথে শিখা পড়া, এটা প্রত্যেক মুসলমানের উপরে এটা ফরজ। তাছাড়া কোরআন শিক্ষা হচ্ছে এটা মর্যাদার চাবিকাঠি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ হচ্ছে সে যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। নবীজি বলেছেন, আশরাফু উম্মতি হামালাতুল কোরআন, আমার উম্মতের মধ্যে সম্মানিত লোকেরা হচ্ছে যারা কোরআনের বহনকারী, কোরআনের বাহক। সুবহানাল্লাহিল আযীম। তো সম্মানিত দিনী ভাইরা, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর কিতাবের প্রতিও ঈমান এনেছি। আল্লাহর কিতাব কোরআনের প্রতি ঈমান আনার মানে হলো কোরআন নিয়মিত পড়তে হবে, কোরআন হচ্ছে নিত্য পাঠ্য গ্রন্থ, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে, কোরআনের রাজ, কোরআনের সমাজ প্রতিষ্ঠার সর্বাত্মক চেষ্টাও করতে হবে। কিন্তু আমরা এমন এক জমানায় এসে গেছি যে আজকে মসজিদে মসজিদে দারসুল কোরআনের আয়োজন হয় না, তালিমুল কোরআনের আয়োজন হয় না। যদি কোথাও আয়োজন হয়ও তাহলে সেখানে আহ বাধাগ্রস্ত হয়ে যায়। কোরআন প্রেমিকরা, কোরআনের শিক্ষার্থীরা কোরআন পঠন পাঠনের ব্যাপারে, কোরআন চর্চার ব্যাপারে তারা বাধার সম্মুখীন হয়ে যান। এটা মোটেও কাম্য নয়। কোরআন পড়তে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ আল্লাহর ঘর, এগুলাকে আবাদ করে ওই সমস্ত লোকেরা যারা আল্লাহ বিশ্বাস করে এবং আখিরাতে বিশ্বাস করে। মসজিদ আবাদ করা মানে কি? মসজিদ আবাদ করা মানে হলো মসজিদে নামাজ পড়া, মসজিদে তিলাওয়াত করা, মসজিদে কোরআন শিক্ষা করা, এই জিকির আজকার করা, ওয়াজ নসিহত করা, এগুলাই হচ্ছে কি, এগুলার মাধ্যমে মসজিদকে আবাদ করা হয়, আবাদ করতে হয়। তো কোরআনুল করিমের সর্বোত্তম জায়গা, কোরআন চর্চার সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ সমূহ। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেছেন, কত মর্যাদা আপনারা লক্ষ্য করুন। তিনি বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যখনই কিছু লোক একত্রিত হয়ে আল্লাহর কোনো ঘরে, আল্লাহর ঘর সমূহের মধ্য থেকে কোনো এক ঘরে একত্রিত হয়ে তারা কোরআন তিলাওয়াত করে, কোরআন তিলাওয়াত করে শোনায় এবং তাদের পরস্পরের মধ্যে কোরআন চর্চা করে, দার্স তাদরিস করে, হ্যাঁ, তাইলে ইল্লা হাফাতহুমুল মালাইকাতু, তাহলে ফেরেশতাগণ তাদেরকে বেষ্টন করে ফেলেন। আল্লাহর কোনো ঘরে কোরআন চর্চাকারীরা যখন বসে কোরআন চর্চা করে, কোরআন শিখে, কোরআন শিখায়, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে, এই কাজ যারা, এই মহৎ কাজ যারা করে, আল্লাহ রসুল বলছেন আল্লাহর ফেরেশতাগণ তাদেরকে বেশ পরিবেষ্টন করে রাখেন। ও গাশিয়াতুমুর রাহমাতু, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে ফেলে। ও নাজালাত আলাইহিমুস সাকিনাতু, এবং তাদের উপরে প্রশান্তি নাজিল হয়। ও জাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, আর তাদের প্রসঙ্গে আল্লাহ তাআলা আলোচনা করেন, তাদের উল্লেখ করেন ওই সমস্ত ফেরেশতাদের নিকট যারা তার নিকট রয়েছেন, অর্থাৎ মহান ফেরেশতাদের নিকট আল্লাহ তাআলা তাদের উল্লেখ করেন। তোমরা মানব সৃষ্টির কালে বলছিলে তারা ফিতনা ফাসাদ করবে, খুন খারাপি করবে, এই দেখো আমার বান্দারা আমার কিতাব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কোরআন পড়তেছে, পড়াইতেছে, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ। যে এই যে হাদিসটা, এই হাদিসটা এটা আল্লাহ রসুল সংবাদ দিলেন, সহি হাদিস। এটা হলো খবর বিমান আল আমর। রসুল সংবাদ দিয়েছেন যে আল্লাহর কোনো ঘরে কিছু লোক একত্রিত হয়ে যখন কোরআন তিলাওয়াত করে, পরস্পরকে শোনায়, কোরআনের দার্স দেয়, কোরআন তালিম করে, তাইলে তাদেরকে ফেরেশতাগণ বেষ্টন করে ফেলেন, তাদের উপর সাকিনা শান্তি নাজিল হয়, তাদেরকে আল্লাহর রহমত ডেকে ফেলে। আল্লাহর কাছে মহান ফেরেশতা যারা আছেন তাদের কাছে আল্লাহ তাআলা তাদের উল্লেখ করেন, তাদের জিকির করেন। এর মানে হইল এইরকম হওয়া চাই, এইরকম উম্মতকে, মুসলিম উম্মতকে হতে হবে। মসজিদে মসজিদে দারসুল কোরআন, তালিমুল কোরআনের ব্যবস্থা করতে হবে, আয়োজন করতে হবে, এবং তাইলেই মসজিদ হবে আপনার হেদায়েতে পরিপূর্ণ, হেদায়েতে ভরপুর। কারণ রাসূলুল্লাহ ইসলাম তার ভবিষ্যৎবাণীতে বলেছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা রাসমুহু ওয়া মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। যে অদূর ভবিষ্যতে অনতি বিলম্বে মানুষের নিকট এমন একটা জামানা, যুগ আসছে, আসতেছে যে ইসলাম শুধু নামে অবশিষ্ট থাকবে, ইসলামের কিছু বাকি থাকবে না, শুধু নাম কা অবশিষ্ট থাকবে। আর কোরআনও মুদ্রণ প্রিন্ট, কাগজের সাফা ছাড়া আর কোরআনেরও আর কিছুই অবশিষ্ট থাকবে না। অর্থাৎ কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, কোরআনের সমাজ, কোরআনের রাজ কায়েমের জন্য সংঘবদ্ধ হয়ে কাজ করবে না, চেষ্টা প্রচেষ্টা চালাবে না, কোরআন থেকে তারা বহু দূর চলে যাবে, কোরআনকে বর্জন করে ফেলবে। এই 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 সংবাদই রসুল দিচ্ছেন যে কোরআনের শুধু মুদ্রণ প্রিন্ট ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। ও মাসাজিদুহুম আমিরা, তাদের মসজিদগুলো হবে গিয়া সুসজ্জিত, সুন্দরভাবে বানানো। হ্যাঁ, ওহিয়া খারাব মিনাল হুদা, এগুলা হবে হেদায়াত শূন্য, হেদায়াত থেকে খালি। কোরআনের নামই লোক হেদায়াত। জালিকাল কিতাবুল্লাহ রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, মুত্তাকিনদের জন্য হেদায়াত। সূরা আন-নাহলের মধ্যে দুই জায়গায় আছে, আল্লাহ রাব বলছেন হুদাউ ওয়া বুশরা লিল মুসলিমিন, এই কোরআন হচ্ছে কি মুসলমানদের জন্য শুভ সংবাদ এবং হেদায়াত, গাইড বুক, পথ নির্দেশ। আর এক জায়গায় আছে হুদাউ ওয়া বুশরা লিল মুমিনিন, ইমানদারদের জন্য এই কিতাবটা হচ্ছে গিয়া গাইড, হেদায়াত, পথ নির্দেশ এবং শুভ সংবাদ। অতএব সম্মানিত দিনী ভাইরা, আসুন আমরা মসজিদে মসজিদে দারসুল কুরআন, তালিমুল কুরআনের আয়োজন করি এবং কুরআন পড়ি, কুরআন বুঝি, কুরআন অনুযায়ী আমল করি, কুরআনের সমাজ, কুরআনের রাজ কায়েম করার চেষ্টা করি। আর যারা এই তালিমুল কুরআনে বাধা দিচ্ছেন, তারা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে তারা অবশ্যই তাদেরকে তাওবা করতে হবে। এটা এমন একটা পাপ তারা করছেন, এটা আল্লাহর আদালতে তারা পাকড়াওয়ের সম্মুখীন হবেন এবং আল্লাহর কোরআনও তাদের জন্য সুপারিশ করবে না। কারণ আল্লাহ রসুল বলছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, তোমরা কোরআন পড়ো, কেননা এই কোরআন তার পাঠকদের জন্য কিয়ামতের দিন সুপারিশকারী হয়ে আস উপস্থিত হবে। সুবহানাল্লাহিল আযীম। রসুল নিজেও সুপারিশ করবেন না, বরং কোরআন বর্জনকারীদের যারা হবে তাদের ব্যাপারে তিনি আরো অভিযোগকারী হবেন, আল্লাহর দরবারে বিচার প্রার্থী হবেন। ওয়াকাল্লার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর রাসূল বলবেন, হে আমার রব, হে আমার মালিক, আমার এই কওম এই কোরআনকে পরিত্যক্ত করে রেখেছে, কোরআনকে বর্জন করেছে, কোরআনকে ছেড়ে দিয়েছে। আসুন আমরা কোরআন ছাড়ব না, কোরআন বর্জন করব না, কোরআন পড়ব, বুঝবো, সে অনুযায়ী আমল করব। আর মসজিদে মসজিদে দারসুল কোরআন, তালিমুল কোরআনের আয়োজন করব এবং কোরআনের আলোয় আলোকিত পরিবার সমাজ গঠনের জন্য সর্বাত্মক চেষ্টা করব। কারণ কোরআন হচ্ছে গিয়ে আলো। ও আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আমি তোমাদের প্রতি একটা সুস্পষ্ট আলো নাজিল করেছি। সুবহানাল্লাহ। ওয়াত্তাবিউন নূর আল্লাযী আনজালনা, তোমরা সেই নূরের অনুসরণ করো যেটা আমি নাজিল করেছি, অর্থাৎ কোরআনুল করিম। আসুন মসজিদে মসজিদে আমরা দারসুল কোরআনের আয়োজন করি। কোরআন যে পড়বে, বুঝবে, তার সে হলো সর্বোত্তম মানুষ, সে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। অতএব মসজিদে মসজিদে দারসুল কোরআনের আয়োজন করতে হবে, বাধা দেয়া যাবে না, দারসুল কোরআনের আয়োজনকারীদের উপর হামলা করা যাবে না। এটা কাম্য নয়, এটা কখনোই কাম্য নয়, এটা কোনো সুস্থ বিবেকের মুসলমান করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সমুজ দান করুন, হেদায়েত দান করুন, কোরআন পড়ার বোঝার তৌফিক দান করুন, কোরআনের সমাজ কায়েম করার জন্য সংঘবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।